এই ঘটনা 6 তারিখের রাত্রে যে ঘটনাটা ঘটছে, আবেশের কাছে টাকা চাইতে যায়, যে ধাক্কা ধাক্কি এবং পড়ে যায় যে যাই হয়েছে, তার 3 দিন আগে আবেশের বউ মাঠে ছাগলের দড়ি পেঁচায় পায়ে দড়ি পেঁচায় পড়ে যায়, তার হাত ভেঙে গেছে। সেই হাতটা প্লাস্টার করে 3 দিন আগে, এই ঘটনা 3 দিন আগে ওই পাড়ায় গেলে, ওই গ্রামে গেলে বস্তুনিষ্ঠ সংবাদ আপনারা পাবেন, তদন্ত করলে আপনারা বুঝতে পারবেন ঘটনাটা কি। আমি মোহাম্মদ আবু দাউদ, কুষ্টিয়া সদর উপজেলা 8 নম্বর পাটিকাবাড়ি ইউনিয়ন 3 নম্বর ওয়ার্ড, পোস্ট পদবি আমি নবগঠিত কুষ্টিয়া সদর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির মেম্বার।
আচ্ছা, কি ঘটনা, একটু প্রকৃত ঘটনাটা একটু সত্যটা একটু বলুন তো।
প্রকৃত ঘটনাটা হচ্ছে, আমার গ্রামের খেজুরতলা গ্রামের আরিফুল গরু বিক্রি করছে আবেশের কাছে। 85,000 টাকায় গরুর দাম। আজ থেকে 7 মাস আগে গরুর দাম করে নিয়ে গেছে, কোনো টাকা দেয়নি, বিক্রি করে এসে টাকা দেবে এই প্রতিশ্রুতিতে দিয়ে গরু নিয়ে যায়। 7 মাসের মধ্যে টাকা দেয়নি। এই আরিফুলের আব্বা মোয়াজ্জেম, সে তার দুইটা হার্ট ব্লক হয়ে গেছে। এই চিকিৎসার জন্য এই আবেশের কাছে বহুত চেষ্টা করছে টাকা নেওয়ার জন্যে। একটা পর্যায়ে আমাকে অনেক দিন ধরে বলে, আমি আবেশকে বলার সময় পাইনি, বলছিলাম না। একদিন হালসার বাজারে আব্দুল বাড়ির চায়ের দোকানে, সেখানে কয়েকজন মণ্ডল সহ উপস্থিত কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গ সেখানে বসে এই আবেশকে নিয়ে এই গরুর টাকা আরিফুল চাচ্ছিল। আমিও সেখানে উপস্থিত ছিলাম। আবেশ বলছিল যে ঠিক আছে, আমাকে 5 তারিখ পর্যন্ত সময় দাও, আমি টাকা দিয়ে দেব। 5 তারিখে আমি 40,000 টাকা দেব, আর পরবর্তী মাসে 45,000 টাকা দেব। এই কথাই আমরা সবাই বললাম যে ঠিক আছে। এই কথার পরে তখন আরিফুল বলে যে আমাকে 20,000 টাকা দেন, আমার আব্বার হার্ট ব্লক হয়েছে, আমি রাজশাহী ট্রিটমেন্ট করতে নিয়ে যাবো, আমাকে 20,000 টাকা দেন। আবেশ বলে যে না, আমি দিতে পারবো না, এখন টাকা দিতে পারবো না, আমি যে ডেট নিয়েছি 5 তারিখে, 5 তারিখে টাকা দেবো, তার আগে টাকা দিতে পারবো না। এর একটা পর্যায়ে আমি আবেশকে রিকোয়েস্ট করছিলাম যে সম্ভব হলে তুমি 10,000 টাকা দাও, ওর আব্বা চিকিৎসা, একটা মানুষ বিনা চিকিৎসায় মারা যাবে, তোমার কাছে টাকা পাবে, সেখান থেকে তুমি 10,000 টাকা দাও, প্রাইমারি পর্যায়ে ট্রিটমেন্টটা করে আসো। তারপরে সে টাকা দেয়নি। সে আমাকে বলে যে না চাচা, আমি যে 5 তারিখে ডেট নিয়েছি, 5 তারিখে আমি টাকা দেবো। তো আমি আরিফুলকে বলছিলাম তুমি অন্য জায়গা থেকে ধার করে তোমার আব্বা চিকিৎসাটা করো, আবেশ তো টাকা তোমাকে 5 তারিখে দেবে, সেই টাকা দিয়ে তুমি ঋণ শোধ হইও।
তো ঠিক আছে, এই কথা শেষ হয়ে গেছে। 5 তারিখে আবেশ টাকা দেয়নি। 6 তারিখে বাদ মাগরিব আমি আমার ওয়াক্তীয় মসজিদে নামাজ পড়ে বাড়াইছি। তখন আরিফুল এসে আমাকে ভ্যান চালায়, আরিফুল ভ্যান চালায়, ওই ভ্যান নিয়ে এসে আমাকে দাঁড়াই আমাকে বলছে যে চাচা, আবেশ গতকালকে টাকা দেওয়ার কথা ছিল, 5 তারিখে আমাকে টাকা দেয়নি। তো আমি বললাম যে আজকে 6 তারিখ টাকা দেয়নি, ঠিক আছে তুমি তোমার ভ্যানটা নিয়ে ওর বাসায় যাও। আবেশের বাসায় আমি আরিফুলকে পাঠাই। পাঠানোর পরে আবেশের কাছে আরিফুল গিয়ে আবেশকে বলে যে ঠিক আছে তাহলে আমি যে 5 তারিখে টাকা দেওয়ার কথা ছিল ওই টাকাটা দেন। তো বলে যে আমি টাকা দিতে পারবো না, পারলে আদায় করি না, বিভিন্ন রকমের নেগেটিভ কথাবার্তা আরিফুলকে বলে। বললে আরিফুল আমাকে ফোন দিয়ে বলতেছে চাচা সে টাকা দেবে না, আরও আমাকে উত্তেজিতমূলক কথাবার্তা বলতেছে। তখন আমি আরিফুলকে বলছিলাম তুমিও বলো, আবেশকে বলো যে তুমি দাউদ চাচা এবং মণ্ডলদের মাধ্যমে ডেট নিয়েছিলে, তুমি আমার সাথে চলো যাই তাদের কাছে বলে আসো। তখন আবেশ বলে যে আমি তো যাবই না, তারা পারলে আমার কাছে আসুক। আরিফুল তখন অনুরোধ করে, অনুরোধ করার পরে উত্তেজিত হয়ে আরিফুলকে বলে তোর বাপেকে ডাক দিয়ে আমি যাইতে পারবো না, তারা পারলে এখানে আসুক। আমিও সেদিন আমার গ্রামে একটা মিটিংই করতেছিলাম। ওই মিটিং শেষ করে ডাবের ভিটে আরিফের ওখানে আমার দাওয়াত ছিল। ওই দাওয়াতের বাড়ি আমরা বেশ কিছু লোকজন যাচ্ছিলাম। ওই একই রাস্তায় আবেশটা একটা দোকানে বসা ছিল, চায়ের দোকানে অনেক লোকজন ছিল, চায়ের দোকানে সে বসা। ওখানে আমি দাঁড়ায় আবেশকে বললাম যে আবেশ তোমার টাকা দেওয়ার কথা ছিল না, 5 তারিখে গতকালকে টাকা দেওয়ার কথা ছিল, টাকা দেওনি, আরিফুলকে পাঠাইছি, ওর আব্বা অসুস্থ, তা তুমি তো তার টাকা দিতে পারতে। তা বলছে না চাচা আমি টাকা দিতে পারবো না, আমাকে মারি ফেললো আমি টাকা দিতে পারবো না। এই বলে ও আবেশ খুব হৃষ্টপুষ্ট জোয়ান একজন মানুষ, ছাত্রলীগের ক্যাডার ছিল, এই যুবলীগের ক্যাডারগিরি করে করে সেই অভ্যাসটা তার মধ্যে এখনও আছে। আমার সামনেও বলতেছে আমি টাকা দেবো না, পারলে আমাকে মারি ফেলেন, আমি টাকা দেবো না, পারলে কেউ আমার কাছে আদায় করে নিক, বিভিন্ন রকমের ধানাই পানাই। উঠে আসি আমার সামনে আসি আমাকে বলছে যে কি করবেন আপনি করেন। আমি তাকে হাত ধরে বসেছি মাসাঙের উপর, চায়ের দোকানের মাসাং, যে তুমি বসো, এত উত্তেজিত হচ্ছে কেন, তোমার কিছু বলার থাকলে বসো, আমি আসলাম কথা বলি। সে বসবে না, তাকে জোর করে বসানো যায় না। আমার কাছে ছুটি আসছে বারবার আমার দিকে যে আমি টাকা দেবো না, পারলে আপনি কিছু করেন। তারপরে ওকে ধাক্কা ধাক্কি করতে করতে ও হচ্ছে এরপর পড়ে যায়, দোকানের মাচাং থেকে নিচে পড়ে যায়। আরে এই আবেশ পড়ে গেলে ওখানে আমি সবাইকে ছেলে পেলে আমার সঙ্গে যে যাই ছিল ওখানে দোকানের লোকজন, আরিফুলের ভাই ভাইস্তে লোকজন আসছে টাকা নেওয়ার জন্যে। এটা ডেটটা তো আমি বলতে পারবো না, ডেটটা 6 তারিখ ডেট, 6 তারিখ, জি জি এই মাসে 6 তারিখে বাদ এসা। ওখানে আমি তারপরে আরিফুলের ভাই ভাইস্তে ওরা সবাই আসছে, ওখানে আমি দেখলাম যে একটা অদ্ভুত পরিস্থিতি সৃষ্টি হতে পারে। আমি সবাইকে শান্ত করে ওখানে বসাই, আবেশ আর বসলো না, আমার পর রাগ করে বাড়ি চলে গেলাম। টাকা আমি দেবো না, আপনারা যা ভালো হয় তাই করেন, তাই বলে চলে গেলাম।
চলে গেলে এরপরে আমরা ওখানে বসে আছি, আর অনেকক্ষণ আমরা বসেছিলাম, বিভিন্ন লোক দিয়ে ডেকে পাঠাইছি যে আবেশ তুমি আসো, এই টাকা কবে দেবা সেই ডেটটা নাও, আজকে দিতে পারছো না ভালো কথা ডেটটা নাও। সে আসলো না। ওখানকার দায়িত্ব নিল তখন বর্তমান ঠিক না, এই ইউনিয়ন বিএনপির সেক্রেটারি আব্দুল খালেক। এই আব্দুল খালেক সমস্ত লোকের কাছে দায়িত্ব নিল যে ঠিক আছে আমি আবেশকে বলে বোঝাই টাকা দেওয়ার ব্যবস্থা করবো, এখন আর আবেশকে ডাকার দরকার নেই। এরপরও আমাদের প্রতিনিধিরা আবেশের বাড়িতে গেছে, আবেশ তাদের পাত্তা দেয়নি। তখন এই বিএনপির সেক্রেটারি আব্দুল খালেক ও বলে যে আমি দায়িত্ব নিচ্ছি, আমি আবেশকে দিয়ে টাকা উদ্ধার করে দেওয়ার ব্যবস্থা করছি। তারপরে আর কোনো কথা নয়, আমরা চলে আসছি। তার 2 দিন পর দেখি যে বাড়িতে একটা লাইভ ভিডিও করে ছাড়ছে, আমার নামে বিভিন্ন রকমের নেগেটিভ কথাবার্তা বলেছে। এই আবেশ যেদিনকে 6 তারিখে রাত্রে এই ঘটনা ঘটে তার 3 দিন আগে আপনারা তদন্ত করবেন, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন আপনারা, আপনাদের মাধ্যমেই কিন্তু ভালো কিছু মানুষ আশা করে। এই ঘটনা 6 তারিখে রাত্রে যে ঘটনাটা ঘটছে, আবেশের কাছে টাকা চাইতে যায়, যে ধাক্কা ধাক্কি এবং পড়ে যায় যে যাই হয়েছে, তার 3 দিন আগে আবেশের বউ মাঠে ছাগলের দড়ি পেঁচায়, পায়ে দড়ি পেঁচায় পড়ে যায়, তার হাত ভেঙে গেছে, সেই হাতটা প্লাস্টার করে 3 দিন আগে, এই ঘটনা 3 দিন আগে ওই পাড়ায় গেলে ওই গ্রামে গেলে বস্তুনিষ্ঠ সংবাদ আপনারা পাবেন, তদন্ত করলে আপনারা বুঝতে পারবেন ঘটনাটা কি। সেটাও আমরা এর মধ্যে চালাইছি। এখন আবেশ নেগেটিভ কথাবার্তা বলে আমি তাকে মারিছি, মানে আমার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে অসাধু কিছু ব্যক্তি, এই ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগ কিছু কুচক্রী মহল, তারাই আবেশকে মিসগাইড করে আমার বিপক্ষে। আর আবেশ যুবলীগের ক্যাডার ছিল, সেই অবস্থার মধ্যে আছে, আর আওয়ামী লীগের ঘাপটি মেরে থাকা যে সমস্ত ক্যাডাররা আছে তারাই আবেশকে মিসগাইড করে আমার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে তারা আমার নামে অপপ্রচারটা রটাইছে যে আমি তাকে মারিছি ধরেছি। আমি 1992 সালে প্রথম মেম্বার নির্বাচিত হই, তারপর 1997 সালে দ্বিতীয়বার মেম্বার নির্বাচিত হই, তারপরে আমি এই সরকারের আমলে 3টা চেয়ারম্যান নির্বাচন করছি, আমি ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করছি। এই দল করার কারণে আমার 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 25টা মামলা, আমি 4বার গ্রেপ্তার হয়েছি, আমার নামে 25টা মামলা। আমার যৌবনকাল যখন আমি 92 সাল থেকে যখন আমি পাবলিক প্রতিনিধিত্ব করতেছি, তখন আপনি বুঝবেন যে আমি তো তখন মুরব্বী সেজে গেছি। আমি জীবনে কারোকে মারছি বা কারো গায়ে হাত দিচ্ছি এরকম কোনো রেকর্ড নাই। কিন্তু আমার দলীয় কিছু নেতাকর্মী আছে, এখন সামনে কমিটি আসতেছে, ইউনিয়ন কমিটি আসতেছে, উপজেলা বিএনপিতে আমি মেম্বারশিপ পেয়েছি, ইউনিয়ন বিএনপিতে আমি ভালো পোস্টে আশা করি। আমি না চাইলেও আমি মনে করি আমার ত্যাগ, মামলা, হামলা, দলীয় যেই নির্দেশনা আছে সেন্ট্রাল থেকে, তারেক রহমানের যেই দিক নির্দেশনা যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যারা ত্যাগ স্বীকার করছে, যারা হামলা মামলা শিকার হয়েছে, যারা নির্যাতিত, তাদের মূল্যায়ন করতে হবে। আমার সেই মূল্যায়নের জায়গা থেকে আমি মনে করি কুষ্টিয়া সদর উপজেলায় আমাকে মাইনাস করার সুযোগ নাই পাটিকাবাড়ি ইউনিয়ন থেকে। আর আমারই দলের কিছু কোচেক্টর মহল তারা যোগ সাজেছে আমার ক্যারিয়ার ধ্বংস করার জন্য আর রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস করার জন্য। তারা আজকে এই আবেশের পক্ষ নিয়ে একটা লাইভ ভিডিও করে আমার মান ক্ষুণ্ণ করছে।
Audio Jungle. Audio Jungle.